এই তুই এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকবি একটা কথাও বলবি না ফর সেল এইট লাক্স ভাই ইনি আপনার কি হয় উনি আমার স্ত্রী কেন উনি আপনার স্ত্রী কিন্তু ভাই আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারতেছি না আপনি আপনার স্ত্রীকে সেল কেন দিবেন আরে ভাই আর বলেন না আমার এক আমি ওকে কখনোই বিয়ে করতে চাইনি শুধুমাত্র আমার বাবা মার কথা শুনে ওকে বিয়ে করেছি আর বলেন তো ওর মতো অশিক্ষিত গাইয়া কোথাকার মেয়েকে নিয়ে কোনো প্রোগ্রামে যাওয়া যায় আমি যখন বাইরে কোনো প্রোগ্রামে যাই না আমার ফ্রেন্ড সার্কেলরা আমাকে বলে এমন কি মেয়ে বিয়ে করেছিস যেখানে একটি স্মার্ট ভাই চলাফেরা করতে পারে না তাই ভাই ওকে আমি সেল দিতে চাই কিন্তু ভাই আমি ইতিপূর্বে কখনো শুনিনি বা দেখিনি যে নিজের স্ত্রীকে কেউ সেল দিতে চায় ভাই কেউ সেল দেখ বা না দেখ সেটা আমার দেখার বিষয় নেই আমি ওকে সেল দিব কারণ এই শালিকে বিয়ে করতে গিয়ে আমার পাক্কা আট লক্ষ টাকা খরচ হয়েছে তাই আমি ভাবনা করছি ওকে সেল দিয়ে আমি আমার আট লক্ষ টাকা উসুল করতে চাই ভাই আপনার স্ত্রীকে আমার পছন্দ হয়েছে চুপ করো তোমার কি মাথা ঠিক আছে আমি তোমার বিবাহিত স্ত্রী আমি থাকা সত্ত্বে তুমি আরেকটা মেয়েকে বলছো পছন্দ হয়েছে এই তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে মাথা আমার নষ্ট হয়নি মাথা নষ্ট হয়েছে তোমার ভাই আপনি কিছু মনে করেন না আমার স্ত্রী না আমার মনের মতো হয়নি কিন্তু আপনার স্ত্রী আমার মনের মতো হয়েছে আর আমার স্ত্রী আপনার মনের মতো হয়েছে ওনাকে কেনার মতো টাকা তো আমার কাছে নেই আপনি চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারেন ভাই কথাটা তো আপনি খারাপ বলেননি আপনি আপনার এত সুন্দর স্মার্ট বউকে রেখে আমার গ্রামের খেত গায়ে বউর সাথে এক্সচেঞ্জ করতে যাচ্ছেন ঠিক আছে আর আপনি যেহেতু আমার বউর সাথে আপনার বউ এক্সচেঞ্জ করতে চান সেখানে আমার কোনো আপত্তি নেই তাহলে একটা কাজ করেন আপনি আমার বউ নিয়ে যান আমি আপনারটা নিয়ে কি বলেন আচ্ছা ভাই ঠিক আছে তুমি কিন্তু কাজটা মোটেও ঠিক করছো না এই কোনটা ঠিক কোনটা বেঠিক তোমাকে আমার শেখাতে হবে না আমি ওর কাছে তোমাকে দিছি ওর কাছেই তুমি থাকবা এই চলো তো ভাই উত্তুধান একটা কথা না আমি বুঝতেছি না আপনি আপনার এত সুন্দর স্মার্ট বউ রেখে আমার বউকে কেন নিলেন এখানে না একটা রহস্যজনক মনে হচ্ছে আমার একটু বলবেন দেখেন ভাই আমি একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে আমি ওর চাহিদা পূর্ণ করতে পারি না আর তা বাদেও আমি একজন ফরেস্টগার্ড মানুষ আমি চাই আমার স্ত্রী পদ্মা করুক কিন্তু এইটা না আমি ওর ভিতর কখনোই পাইনি সেজন্য এক্সচেঞ্জ করে নিছি আচ্ছা ভাই ঠিক আছে আপনি যেহেতু আমার স্ত্রীকে আপনি সন্তুষ্ট তাহলে নেন কি আর করার ঠিক আছে ভাই যান আচ্ছা ভাই চলেছে রূপা এলপা হ্যাঁ বলো কেন ডাকছো কোথায় তুমি আমি অফিস থেকে আসছি আমাকে এক গ্লাস পানি দাও আমি পারবো না তুমি নিয়ে খাও আমি মেকআপ করছি রূপা তুমি এটা কোন ধরনের কথা বললা আমি অফিস থেকে আসছি তোমার কাছে এক গ্লাস পানি চাইলাম কোথায় না তুমি আমাকে পানি দিবা সেখানে তুমি কি বলছো তুমি মেকআপ করতেছো সাজু করতেছো এটা কোন ধরনের আচরণ এই চুপ করো তুমি এইভাবে চিল্লাচ্ছ কেন তোমার কোনো কিছু দরকার বললে তুমি কাজের মেয়েকে বলবে তুমি আমাকে কেন বিরক্ত করছো কাজের মেয়েকে বলবো মানে এই তুমি কোন ধরনের কথা বলছো আরে বাসায় কাজের মেয়ে গেছি বাসার সমস্ত কাজের জন্য আমি তোমার হাজব্যান্ড কোথায় না আমি অফিস থেকে আসার পর তুমি আমাকে টেক কেয়ার করবো আমার যত্ন করবা আমার টেবিলে খাবার দিবা সেখানে তুমি কি বলছো আমি তোমাকে বিরক্ত করছি রূপা আমি ভাবতে পারতেছি না যে আমি আমার স্ত্রীর কাছে এখন একজন বিরক্ত করে মানুষ হয়ে গেছি এই তুমি জানো স্বামী স্ত্রী কাকে বলে যাদের মধ্যে মিল মহব্বত ভালোবাসা আছে না তাদেরকে স্বামী স্ত্রী বলে কিন্তু এখন দেখছি তোমার আমার ভিতরে কোনো মিল মহব্বত ভালোবাসা বলতে কোনো কিছু নেই এই শোনা মিল মহব্বত দিয়ে দুনিয়া চলে না তুমি দুধ দিয়ে চিরা ভিজাতে পারো কিন্তু আবেগ দিয়ে আমার আমাকে গলাতে পারবে না আর শুনো নেক্সট টাইম যদি কোনো কিছু দরকার হয় কাজের মেয়েকে বলবে নাইলে অন্য লোক আছে তাদেরকে বলবে তুমি আমাকে আর বিরক্ত করবে না রূপা তুমি সব কি বলতেছো আমি তোমাকে বিরক্ত করি হ্যাঁ আমি না ইতিমধ্যে অনেকটা অবাক হয়ে যাচ্ছি যে আমি এখন আমার স্ত্রীর কাছে বিরক্তকর পাত্র হয়ে গেছি না না এটা কখনোই এটার জন্য প্রস্তুত রূপা এসব কি এত শপিং কিসের আমাদের বাসায় কি কোনো মেহমান আসছে নাকি না না কোনো মেহমান আসে না এগুলো আমি আজকে শপিং করে এনেছি কি এত শপিং তুমি করেছো কি বলো আরে আমার ক্রেডিট কার্ড আমার ওয়ালেট গাড়ির চাবি এসব কিনে কেন বাসে কি কোনো চোর ঢুকেছে নাকি না চোর আসবে কেন এগুলো দিয়ে আমি আজকে শপিং করে এনেছি আর শোনো তুমি এগুলো কি কাট রেখেছো একটা রিমিট 50000 আর একটা 1 লাখ আর একটা মাত্র 2 লাখ এগুলো দিয়ে আমার শপিং করার কিছুই হয়নি আর শোনো তুমি আমাকে আনলিমিটেড কার্ড এনে দাও যেন আমি সারা দিন শপিং করলেও আমার টাকা না ফুরায় আর এই কার্ডের টাকা দিয়ে আমার শপিং করা হয়নি তার জন্য আমি তোমার পার্স থেকে টাকা নিয়েছি কি তুমি আমার থেকে টাকা নিয়েছো দেখি সুপা আমার পার্টসের ষাট হাজার টাকা ছিল সেখানে মাত্র তিন হাজার টাকা আরে এতগুলো লক্ষ লক্ষ টাকা দিয়ে তুমি শপিং করছো তারপরে বলছো তোমার শপিং শেষ আরে তুমি এ কিরকম শপিং করো তুমি একবার আমার কথা চিন্তা করলে না আমি কত কষ্ট করে পরিশ্রম করতেছি টাকাগুলো কত কষ্ট করে ইনকাম করছি এখন দেখছি আমার আগের স্ত্রী অনেক ভালো ছিল হেই তুমি চলে এসছো দাও এগুলো আমাকে দাও আর টেবিলে তোমার জন্য খাবার বানাচ্ছি এই ছর ছর বলছি এই আমি বাসায় ঢুকতে না ঢুকতে তোর এই কোচি চেয়ার আমাকে দেখতে হলো আমি তোকে বারবার করে বলি যে তুই আমার সামনে আসবি না কারণ তোকে দেখলে না আমার দিনকাল ভালো কাটে না সর আমার চোখের সামনে থেকে সর এ নাও তোমার পানি আর এই যে বাচ্চা তোকে বলছি যে তুই আমার সামনে আসবি না এখন আমি অফিসে যাবো আর এই সময় চেহারা নিয়ে আমার সামনে তোকে আমি করে বলি আসতো দেখলে সবার সাথে আমার ঝগড়া হয় তুই এই কথা কেন বুঝিস না তুই আমার সামনে আসবি না যা এখান থেকে হ্যাঁ দাঁড়া ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস তোর মাথায় কি গেছে সব কিছু নাকি আমি এখন অফিসে যাবো এটা জানিস না নাকি চার মোবাইল টিভি দেখতে মাথারা খেয়ে ফেলেছিস দে আমি অনেক বড় একটা ভুল করেছি এই চুপ করো তুমি অনেক বড় ভুল করেছো মানে আর তোমার আগের স্ত্রী ভালো ছিল তাহলে আমাকে কেন তুমি নিয়ে আসছো আগে এই কথা মনে ছিল না বলো সেটাই তো কথা আমি তোমাকে কেন নিয়ে আসছি তোমাকে আমার বাসায় নিয়ে আসছি এটাই ছিল আমার সবথেকে বড় ভুল এই শুনো আমি তোমার সাথে কথা বলে আমি সময় নষ্ট করতে চাই না আমি এখনই আমার স্ত্রীর কাছে যাব। গিয়ে তার হাতে পায়ে ধরে তাকে আক্রুতি মিনতি করব তার কাছে অনেক মাপ চাবো তার কাছে আমি এমনভাবে মাপ চাইবো সেই জন্য আমাকে মাফ করে দেয় দেন জন্য আমার লাইফে আবার ব্যাক করে তারপরও আমি তোমার মতো মেয়ের সাথে সংসার করতে চাই না কথাটা মাইন্ডে রাখো আর শোনো আমি বাসায় সেজন্য দেখি যে তুমি আমার বাসায় নেই গেলাম আপনাকে পেয়ে আমি অনেক খুশি আপনি আমাকে পেয়ে খুশি জি আমিও আপনাকে পেয়ে অনেক খুশি আচ্ছা একটা কথা বলি জি বলুন আচ্ছা আপনি তো সব কিছুই জানতেন যে আমার হাজবেন্ড আমার উপরে কেমন অন্যায় অত্যাচার করে আমার সঙ্গে খারাপ ব্যবহার করে আমাকে সহ্য করতে পারে না কিন্তু এত কিছু জানার পরেও আপনি কেন আমাকে আপনার বাসায় নিয়ে আসলেন আমারও সেম একই অবস্থা আপনার মতো আপনার হাজব্যান্ড যেমন আপনাকে মারধর করতো আমার স্ত্রীও আমার কোনো কথাই শুনতো না শর্ট শর্ট ড্রেস পরে নাইট ক্লাবে যেত এদিক ওদিক ঘোরাফেরা করতো আমি যখন কাজ শেষ করে বাসায় আসতাম সে আমার দিক ফিরেও তাকাতো না আমি কিছু চাইলে সে আমার সাথে এমন বিহেভ করতো মনে হতো কি আমি এ বাসার চাকর আর সে এই বাসার মালিক স্যার এসব কথা এখন বাদ দিই আমার আগের স্ত্রী থাকাকালীন আমার বাসায় না কখনো রান্না হতো না আমার বাড়ির থেকে খাবার কিনে এনে খাওয়া লাগতো এখন আমি এক কাজ করি বাজারে যাই বাজার করে নিয়ে আসি তারপর আপনি রান্না করা করবেন আমরা দুজনে মন ভরে খাবো আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে বৃষ্টি বৃষ্টি তুমি আমাকে মাফ করে দাও বৃষ্টি এই ভাই যা করেছি তা অন্যায় করেছি বৃষ্টি এই ভাই আপনি আমার স্ত্রী পাঠান বলছি আরে ভাই আপনার মানে এটা তো আমার স্ত্রী হ্যাঁ আপনার কাছে একদিন একদিন আসতে আপনি রেস্টুরে দাবি করছেন আসলে জানেন ভাই আল্লাহ তালা যা করে তার বান্ধার মঙ্গলের জন্যই করে আল্লাহ নিজ হাতে যার জন্য যাকে বানিয়েছে সেই তার লাইফে পারফেক্ট আমরা যতই স্ত্রী চেঞ্জ করে কেন তারপর তাকে নিয়ে কখনো সুখীও যায় না যেমন দেখেন না আপনার স্ত্রীকে আমার পাশে নিয়ে গেছি একদিন হয় নাই তাতে আপনার স্ত্রী আমার সাড়ে চার লক্ষ টাকা দিয়ে শপিং করেছে তারপরে সে কি বলে জানেন তারপর বলে সাড়ে চার লক্ষ টাকা দিয়ে কি তার শপিং করা হয়নি তাকে নাকি আনলিমিটেড কার্ড দিতে হবে অথচ আমার স্ত্রী আমার স্ত্রীকে যদি মাসে পাঁচ হাজার টাকা দিতে শপিংয়ের জন্য আমার স্ত্রী সেখান থেকে তিন হাজার টাকা দিয়ে শপিং করতো আর দুই হাজার টাকা আমাকে ফেরত দিত ভাই আমার স্ত্রীকে আপনার কাছে দিয়ে আমি অনেক বিপদে পড়েছি ভাই আমার স্ত্রীকে আমি হারে হারে টের পাচ্ছি

প্ল্যানিং করে করছি সাজিদ ভাই আপনি দাঁড়ান আমি বলছি বাকিটা আশিক আসলে উনি যেটা বলল এটাই সত্যি বৃষ্টি তুমি সব কি বলছো উনি যা বলেছে সব ঠিক মানে আরে তুমি কিসের কথা বলছো কিসের প্ল্যানিং এর কথা বলছো আমি তো কিছু বুঝতেছি না রাখো সব কিছুই বলতেছি আসলে উনি হচ্ছে আমার বান্ধবীর হাজবেন্ড মানে তুমি যাকে বিয়ে করে তোমার বাসায় নিয়ে গেছো রূপা সরি বিয়ে করে না বউ এক্সচেঞ্জ করে তুমি যাকে বউ করে তোমার বাসায় নিয়ে গেছো সেই হচ্ছে রূপা আমার বান্ধবী আর ও হচ্ছে আমার বান্ধবীর হাজবেন্ড আর আমরা তিনজন এই পুরো প্ল্যানটা সাজিয়েছি আর আশিক এখন কেন এসে কান্নাকাটি করছো এখন কেন এসে পা ধরতেছো আমি যতদিন তোমার বাসায় ছিলাম তুমি তো আমাকে মূল্যায়ন করি তুমি তো আমাকে এক ফুটাও ভালোবাসোনি আমি এত চেষ্টা করেছি তোমাকে মানানোর কিন্তু না আমি তোমাকে মানাতে পারিনি তোমার কি দরকার ছিল তোমার দরকার ছিল শর্ট শর্ট ড্রেস পরা মেয়ে স্মার্ট মেয়ে যারা পার্টিতে যেতে পারে যারা নাইট ক্লাবে যেতে পারে কিন্তু আমি তো তেমন মেয়ে না তাহলে আমাকে কেন নিতে এসেছো বলো আর শুধু তাই না তুমি এটা করেই থেমে থাকো নি তুমি এতদিন যা করেছো আমি সব মুখ বুঝে সহ্য করেছি কিন্তু তুমি কালকে কি করলে আমাকে রাস্তায় নামিয়ে দিলে আমাকে বিক্রি করার জন্য আরে কোন হাজবেন্ড তার বউকে বিক্রি করার জন্য রাস্তায় নিয়ে গিয়ে দাঁড় করায় না না তোমার এই কাজ দেখে আমি আর চুপ থাকতে পারলাম না তারপরে খুলে বলি তারপর ভাইয়ের সঙ্গে এবং আমার বান্ধবীর সঙ্গে তিনজন মিলে এই প্ল্যানটা সাজাই যাতে তুমি বুঝতে পারো তোমার ভুলটা যাতে ভাঙে আমি সবকিছুর তোমাকে আমি অনেক কষ্ট দিয়েছি এই দুই দিন বৃষ্টি তুমি এসব কি বলতো আমার কাছে তুমি কেন মাপ চাইছো আরে ভুল তো করেছি আমি অন্যায় তো করেছি আমি মাপ চাইলে আমি চাবো বৃষ্টি তুমি আমাকে মাফ করে দিয়ে বৃষ্টি তুমি যে আমার লাইফে ছিলে আমি কখনো তোমাকে ভালো করে বুঝিনি তুমি আমার লাইফে কি ছিলে কিন্তু তুমি যখন চলে আসছো তারপর থেকে হারে হারে আমি তোমাকে মনে তুমি আমার কাছে দেখো শোনো না বৃষ্টি তুমি একটা কাজ করো সবকিছু ভুলে গিয়ে চলো না আমরা আবারও আগের মতো সংসার করি তবে আমি তোমাকে কথা দিচ্ছি বৃষ্টি আমি আগের মতো রাখবো আর আমি পাঁচ চোখ নামাজ পড়বো তুমি যেভাবে চলতে পারবে সেভাবে চলবো ইসলামের শরীর মোতাবেক চলাফেরা করবো সজীব ভাই আপনি একটা কথা না বলে আমি থাকতে পারছি না আপনি জানেন ভাই আমার লাইফে আমার স্ত্রীর অবদান কতটুকু আমি আপনাকে সারাদিন বলেও শেষ করতে পারবো না আর সবশেষে একটি কথা বলবো ভাই আজকে আপনারা যা করলেন এটা করে আপনারা আমার চোখ খুলে দিলেন আপনি জানেন ভাই যখন আপনারা বলতেছিলেন না এসব আপনাদের প্ল্যানিং ছিল বিশ্বাস করেন ভাই এই কথাটা শোনার পর আমার কলিজাটা ঠান্ডা হয়ে গিয়েছে আমি তো ভাবতেই পারতেছিলাম না যদি আমার লাইফে সত্যি সত্যি এমন কোনো ঘটনা ঘটে যেত তাহলে আমি কী নিয়ে বাঁচতাম কিভাবে বাঁচতাম কিভাবে থাকতাম বৃষ্টি তুমি আমাকে মাফ করে দিয়ে চলো না আমরা আবার বাসায় ফিরে যাই চলো না বাসায় তো যাবো আর শোনো আর কথা তুমি বলছিলে না রূপা তোমার সাড়ে চার লক্ষ টাকা দিয়ে শপিং করেছে আসলে ও সাড়ে চার লক্ষ টাকা দিয়ে শপিং করে নাই ওই পুরো টাকাটা আমার কাছেই আছে বৃষ্টি বাদ দাও তোমার এসব টাকা টাকা পয়সা দিয়ে কি করবো তোমাকে পেলেই আমার চলবে তোমাকে নিয়ে আমি আপনি হ্যাঁ আমাদের জন্য অনেক কষ্ট করেছেন ভাই আপনিও আমাকে মাফ করে দিন আর শুনুন আপনি কিন্তু অবশ্যই আমাদের বাসায় আসবেন ঠিক আছে রু চলো আচ্ছা ঠিক আছে ভাইয়া আসি তাহলে আর রূপাকে আমি পাঠিয়ে দিচ্ছি আচ্ছা ঠিক আছে চলো আসসালামু আলাইকুম ভাই